প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন একের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্ন এক, এখানে দুটি চিত্র দেওয়া আছে। প্রশ্ন ক, রক্ত কি? খ, আবরণী টিস্যু বলতে কি বোঝায়? গ, পি চিত্রে অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। এবং ঘ, পি ও কিউ চিত্রে পেশির টিস্যুর তুলনামূলক পার্থক্য করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। এখানে চিত্রে পি চিত্রে আছে একটি হাতের ছবি এবং কিউ চিত্রে একটি অন্ত্রের ছবি বা পাকস্থলীর ছবি। ক প্রশ্ন, রক্ত কি? রক্ত হলো এক ধরনের যোজক টিস্যু। মানুষ ও অন্যান্য মেরুদণ্ডী প্রাণীর সংবহনতন্ত্রের একটি দৈহিক তরল যা কোষে প্রয়োজনীয় পদার্থসমূহ যেমন পুষ্টিদায়ক পদার্থ ও অক্সিজেন সরবরাহ করে এবং কোষ থেকে বিপাকীয় রেচন পদার্থ কোষ থেকে দূরে বহন করে নিয়ে যায়। দ্বিতীয় প্রশ্ন ছিল, আবরণী টিস্যু বলতে কি বোঝায়? যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভেতরের আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বলে। অর্থাৎ যে সকল টিস্যু কোনো অঙ্গের আবরণ তৈরি করে সে সকল টিস্যুকে আবরণী টিস্যু বলা হয়। আমাদের ত্বকের বাইরের আবরণ, মুখ গহ্বরের ভিতরের আবরণ ইত্যাদি আবরণী টিস্যু দিয়ে গঠিত। দেহের বিভিন্ন গ্রন্থিগুলো আবরণী টিস্যু দিয়ে তৈরি।
তৃতীয় প্রশ্ন ছিল পি চিত্রে অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। এর সমাধান হবে উদ্দীপকে পি চিত্রটি মানুষের হাতের চিত্র। হাতের ক্ষেত্রে অস্থির গুরুত্ব নিম্নে উপস্থাপন করা হলো। এক, হাতের কাঠামো গঠন করে অস্থি। দুই, অস্থিসন্ধি হাতকে দেহের সাথে সংযুক্ত করে রাখে। তিন, অস্থিসন্ধি হাত সঞ্চালনে সাহায্য করে। চার, ঐচ্ছিক পেশি অস্থির সাথে লেগে থেকে হাত নড়াচড়া করতে সাহায্য করে। পাঁচ, দেহে খনিজ পদার্থের আধার হিসাবে অস্থি কাজ করে। এবং ছয়, অস্থির আভ্যন্তরীণ লোহিত অস্থিমজ্জা রক্তকণিকা উৎপন্ন করে। সর্বশেষ প্রশ্ন চার, পি ও কিউ চিত্রে পেশির তুলনামূলক পার্থক্য দেখাও। উত্তর, উদ্দীপকে পি চিত্রের পেশির টিস্যু হলো ঐচ্ছিক পেশি আর কিউ চিত্রের পেশির টিস্যু হলো অনৈচ্ছিক পেশি। ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশির তুলনামূলক পার্থক্য নিম্নে উপস্থাপন করা হলো। এক, ঐচ্ছিক পেশি ইচ্ছা অনুযায়ী সংকুচিত বা প্রসারিত হতে পারে, অন্যদিকে অনৈচ্ছিক পেশি সংকুচিত বা প্রসারিত ইচ্ছা অনুযায়ী হয় না। দুই, ঐচ্ছিক পেশি কোষ নলাকার, শাখাবিহীন, আড়াআড়ি, ডোরাযুক্ত, অন্যদিকে অনৈচ্ছিক পেশি কোষ মাকু আকৃতির। তিন, ঐচ্ছিক পেশি নিউক্লিয়াসের অবস্থান পরিধির দিকে, অন্যদিকে অনৈচ্ছিক পেশি নিউক্লিয়াসের অবস্থান থাকে কেন্দ্রে। চার, ঐচ্ছিক পেশির আড়াআড়ি দাগ থাকে না, অন্যদিকে অনৈচ্ছিক পেশির আড়াআড়ি দাগ থাকে। পাঁচ, অস্থি পেশি অস্থির সাথে লেগে থাকে, অন্যদিকে অনৈচ্ছিক পেশি দেহের অভ্যন্তরীণ অঙ্গে থাকে। এবং ছয়, দেহের বাইরে অঙ্গ ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশি হল রক্তনালী, পৌষ্টিকনালী ইত্যাদি। এই ছিল প্রথম সৃজনশীল চারটি প্রশ্নের সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন দুই। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্ন দুই এবং নিজেরা করো এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।